হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো মোবাইল সফটওয়্যার কোর্স দুই হাজার পঁচিশের এই ভিডিওটা হচ্ছে আমার চ্যাপ্টার থ্রি। তো আজকে এই ভিডিওতে আমি শেখাবো যে কিছু টুল এবং ইউএসবি ড্রাইভার আর হচ্ছে মোবাইল পিসিতে কানেক্ট করতে গেলে যে মুডগুলো থাকে ওই মুডগুলো নিয়ে। দেখেন, এর আগের ভিডিওতে আমি চিমেরা ইনস্টলার নিয়ে কথা বলছিলাম। তো আপনারা যদি নতুন হন তাহলে চিমেরা ইনস্টলার যদি আপনার সব ইউএসবি ড্রাইভারগুলো সেট আপ করেন তাহলে আপনার ফোনের ড্রাইভারের সমস্যাটা সমাধান হবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে আরেকটা টুল আছে যেটা নিয়ে আমি আজকে আজকে কথা বলবো। এই টুলটা হচ্ছে অফলাইন টুল। এর আগে যে টুলটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে আপনার অনলাইন টুল। ওই টুলটা আপনারা অনলাইন অনলাইনে সেট আপ করবেন। অফলাইন একটা টুল দিতেছি আপনাদের সুবিধার জন্য। দেখেন, এই হচ্ছে মিরাক্কেল সেট আপ, এটা হচ্ছে একটা অফলাইন টুল। তো প্রথমত মোবাইল সফটওয়্যারের এই এই সেক্টরে আপনার মোবাইল, এই স্মার্টফোন, ধরেন কাস্টমার আপনাকে একটা স্মার্টফোন দিল, এই ফোনটা আপনার কাস্টমার লক করে নিয়ে আসছে, তাহলে আপনাকে কাজ করতে হবে, আনলক করে দিতে হবে। এখন আনলকের প্রসেস যদি কাস্টমার ফোনটা লক করে নিয়ে আসে, দেখেন ডিপেন্ড করবে কাস্টমার ফোনটা আপনার যে গ্রাহক, এই গ্রাহক হচ্ছে ফোনটা কোন অবস্থায় আপনার হাতে দিল। বেশি ম্যাক্সিমাম যে সমস্যাগুলো আসে সেটা হচ্ছে গ্রাহকরা হচ্ছে লক দিয়ে ভুলে যায়। তাহলে আপনাকে পরবর্তীতে টুলে কাজ করতে হবে। তো টুলে কাজ করতে গেলে প্রথম যে বিষয়গুলো সেটা হচ্ছে মোবাইল, এই যে স্মার্টফোনটা, এটা ইউএসবি ড্রাইভারটা আপনাকে সেট আপ করে নিতে হবে। দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে আপনাকে ফোনটা প্রথমে রিড করতে হবে। তো আমি step by step step by step হচ্ছে দেখাই। দেখেন, চিমেরা সেট আপ যদি আপনি ফুল ইনস্টল করে নেন তাহলে আপনাকে ড্রাইভার সমস্যাটা সমাধান। এখন তারপরেও যদি ড্রাইভারের সমস্যার সমাধান না হয় তাহলে আপনার মিরাক্কেল সেট আপটা ইনস্টল করে নিতে হবে। এটা হচ্ছে যদি চিমেরা টুল থেকে সমস্যার সমাধান না হয় তাহলে মিরাক্কেল সেট আপ ইনস্টল করে নিতে হবে। এই টুল এই সফটওয়্যারগুলো আমার কাছে আপনারা পাবেন। তো মিরাক্কেল সেট আপ ইনস্টল করা হয়ে গেলে আপনার লিব ইউএসবি ড্রাইভার, এই যে এই সফটওয়্যারটা, এটা ইনস্টল করা লাগবে। দ্বিতীয়ত এটার কাজ, যদি আপনার কোনো ড্রাইভার মিসিং হয় ওই ড্রাইভার ড্রাইভারগুলো এখান থেকে আপনি ধরায় দিতে পারবেন, ইনস্টল করে দিতে পারবেন। তো আপনাকে চিমেরা ইনস্টল করার পরে যদি ড্রাইভারের সমস্যা আসে তাহলে আপনার মিরাক্কেল সেটআপটা ফুল ইনস্টল করে নেবেন। এরপরে লিব ইউএসবি ড্রাইভার এটা ইনস্টল করে নেবেন, তাহলে আপনার ড্রাইভারের সমস্যাটা সমাধান হবে। তো এটা আমি বিকল্প পদ্ধতি বোঝাইলাম। তো এখন আমি আসি মোবাইলের মুড। মোবাইলের মুড বলতে হচ্ছে মোবাইলের সিকিউরিটি। ধরেন এই একটা আপনার স্মার্টফোন, এই ফোনটার কি কি মুড আছে আর কোন কোন মুডে আপনাকে পিসিতে কানেক্ট করতে হবে এইটা আমি ক্লিয়ার করব। চলেন, এই ধরনের ফোনগুলোতে কিছু কিছু মুড আসে, যেমন এমটিপি মুড। এমটিপি মুডটা কোন সময় কাজে লাগে? মোবাইলটা অন কন্ডিশনে। ধরেন আমি একটা টুলে গেলাম, এটা হচ্ছে একটা টুল, আপনি যে কোনো টুল দিয়ে কাজ করতে পারেন। এটা হচ্ছে স্যাম এফ ডাব্লিউ, এটা একটা ফ্রি টুল। আপনি আনলক টুল দিয়েও কাজ করতে পারেন বা চিমেরা টুল দিয়েও কাজ কাজগুলো করতে পারেন, অথবা এএমটি টুল। যে টুল দিয়ে কাজ করেন না কেন প্রসেসগুলো সেম। প্রথমে স্মার্টফোনটাকে আপনার ডেস্কটপ বা ল্যাপটপের সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট করতে গেলে এর প্রথমে এর মুডটা বুঝতে হবে, কোন মুডে ফোনটা আছে আর কোন মুডে কানেক্ট করবো আমরা। তো এখন একটা ফোন আমার কানেক্ট করা আছে, দেখেন এটা কি দেখাইতেছে, এমটিপি মুড। দেখেন মুডগুলো কি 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 হয় আমি আগে ক্লিয়ার করি। প্রথমত মুড আসে হচ্ছে এমটিপি মুড। এরপরে দ্বিতীয়ত মুড যে মুড নিয়ে কাজ করে সেটা হচ্ছে রিকভারি মুড। তিন নম্বর যে মুডটা সেটা হচ্ছে ব্রম মুড। চার নম্বরে যে মুডটা আসে সেটা হচ্ছে প্রিলোডার মুড। পাঁচ নম্বরে যে মুডটা আমরা পাই সেটা হচ্ছে ডাউনলোড মুড। ছয় নম্বরে যে মুডটা পাই সেটা হচ্ছে ফাস্ট বুট মুড। সাত নম্বরে যে মুডটা থাকে এটা হচ্ছে এমআই অ্যাসিস্ট্যান্ট মুড। আর আট নম্বরে যে মুডটা থাকে ওইটা হচ্ছে ইডিএল মুড। তো এগুলো হচ্ছে সাধারণ মুড। এখন আপনাকে বুঝতে হবে আপনার ফোনটা কোন মুডে আছে। যদি ফোনটা অন কন্ডিশনে থাকে তাহলে এমটিপি মুড বানাবে। যে কোনো টুলে ধরেন আমার এই স্মার্টফোনটা অন কন্ডিশনে আছে, আমি যদি ইউএসবি দিয়ে আমার ডাটা কেবল দিয়ে ফোনটাকে পিসির সাথে কানেক্ট করি তাহলে এরকম আসবে, মুড আপনার শো করবে এমটিপি মুড। তো এমটিপি মুডে কি কি করতে পারবেন? ফোনের ইনফরমেশনটা রিড করতে পারবেন। আমি রিড করে দেখাই। আমি যে ফোনটা আমার পিসিতে কানেক্ট করছি, আচ্ছা দেখেন ফোন কানেক্ট করার পর ফোনটা গ্রাহক আপনার কাছে নিয়ে আসলো। এখন আপনার প্রথমত যে কাজটা করতে হবে ফোনটার মডেলটাকে বুঝতে হবে। দ্বিতীয়ত কাজ ফোনটার সিপিইউটা কি। আমাদের যে স্মার্টফোনগুলো থাকে এগুলোতে তিন ধরনের সিপিইউ ব্যবহার করা হয়। একটা হচ্ছে এমটিকে সিপিইউ, এটা মিডিয়াটেক বলে। আর দুই নাম্বার যে সিপিইউটা ব্যবহার করে সেটা এসপিডি সিপিইউ। আর তিন নাম্বার যে এসপিডি মানে হচ্ছে স্পেকট্রাম সিপিইউ। আর তিন নাম্বার যে সিপিইউটা আমাদের ফোনগুলোতে ব্যবহৃত হয় সেটা হচ্ছে কোয়ালকম সিপিইউ। এই তিন ধরনের সিপিইউ, তিন ধরনের চিপসেট দিয়ে আমাদের ফোনগুলো তৈরি করে। তো এই যে মুডগুলো, এগুলো হচ্ছে ফোনের সিকিউরিটি। তো ধরে নেন আমার এমটিপি মোডে মানে ফোনটা অন কন্ডিশনে আছে। এখন ফোন আপনার অন কন্ডিশনে আছে, ফোন আপনার লক থাক আর যেটাই থাক না কেন, অন কন্ডিশন মানে ফোন এভাবে খুলবে, এই এরপরে লক থাকুক যা থাকুক যেটা থাকুক না কেন আমরা ধরবো যে এটা অন কন্ডিশনে আছে। তো প্রথমে অন কন্ডিশনে থাকলে ইনফো আপনার আপনাদের প্রথমত জানতে হবে। আমি ইনফোতে ক্লিক দেই। এখানে মনে রাখতে হবে বিশেষ যে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার ফোনের ইউএসবি যে ইউএসবি ড্রাইভারটা ওইটা থাকা লাগবে। যদি ফোনের ইউএসবি ড্রাইভার আপনার সেট আপ না থাকে তাহলে আপনাদের এই মুডগুলো দেখতে পারবেন না। তো দেখেন এটা হচ্ছে মডেল হচ্ছে Samsung J two zero zero H, মানে হচ্ছে জে টু। তো ফোনটা আমরা এভাবেও রিড করে মডেলটা বুঝতে পারবো, বা আমরা যদি গুগল লেন্সের মাধ্যমে ফোনটাকে রিড করি, গুগল লেন্সের মাধ্যমে ফটো নিয়ে এরপরে আমরা ক্রোমে গিয়ে আপলোড করে দেখতে পারি যে ফোনটার মডেল কি, অথবা আমরা ফোনটাকে প্রথমে এমটিপি মোডে রিড করতে পারি, রিড করে আমরা দেখে নিতে পারি যে ফোনটার মডেলটা কি। আচ্ছা, এটা গেল এমটিপি মোড। এমটিপি মোডের সাধারণ কাজ হচ্ছে মডেলটা আমরা রিড করতে পারবো। এরপরে যে মোড আসবে সেটা হচ্ছে রিকভারি মোড। আচ্ছা, রিকভারি মোডের কাজটা কি? দেখেন এই ফোনটা আপনার কাস্টমার লক ভুলে গেছে। এখন এটাকে প্রথমে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হার্ড রিসেট করতে হবে। হার্ড রিসেট বা ফ্যাক্টরি রিসেট যেটাই বলেন না কেন, অপশনটা আমি এখানে দেখাই। এই যে দেখেন ফ্যাক্টরি রিসেট করতে হবে। তো ফ্যাক্টরি রিসেট করতে প্রথমে আগে ফ্যাক্টরি রিসেট করে ফোনটার যে ফোনের যে লক আছে ওই লকটা ডিলিট করে দিতে হবে। তাহলে ফ্যাক্টরি রিসেট করলে লকটা চলে যাবে। এর জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোনটাকে রিকভারি মোডে নিয়ে আসতে হবে। রিকভারি মোডে নিয়ে আসার নিয়মটা কি? ফোন আপনার যে স্মার্টফোনটা কাস্টমার আপনার কাছে নিয়ে আসছে এটা প্রথমে অফ করতে হবে। অফ করার প্রসেস, শর্টকাট অফ করার প্রসেস হচ্ছে ভলিউম প্লাস মাইনাস আর পাওয়ার বাটন একসাথে কিছুক্ষণ প্রেস করে ধরে থাকতে হবে। দেখেন আমি তিনটা বাটন একসাথে প্রেস করে ধরে থাকলাম, একসাথে কিছুক্ষণ ধরে থাকলে ফোনটা অফ হবে। এখন ফোনটা অফ হয়ে গেলে আপনার পাওয়ার বাটন, হোম বাটন আর ভলিউম, এই যে হোম কি আর ভলিউম প্লাস বাটন একসাথে প্রেস করে ধরে থাকতে হবে। অথবা আপনি যেটা করবেন পাওয়ার বাটন আর ভলিউম প্লাস বাটন একসাথে প্রেস করে ধরে থাকবেন, লোগো আসলে এটা পাওয়ার বাটনটা ছেড়ে দিবেন, ভলিউম আপটা প্রেস করে ধরে থাকতে হবে। তাহলে আপনার ফোনটা রিকভারি মোডে চলে যাবে। তো রিকভারি মোডে গেলে প্রথমে আপনার হচ্ছে ফ্যাক্টরি রিসেট করে নেবেন। ফ্যাক্টরি রিসেট করার পরে আপনার এফআরপিটা কাটতে হবে। দেখেন টুলে কাজ করার আগে প্রথমে ফোনটাকে আগে ফোনের ইনফরমেশনটা নিতে হবে, ফোনটা ফোনের মডেল কত, এরপরে ফোনের সিপিইউটা কি এটা শিওর করে নিতে হবে। এরপরে আপনি কি কাজ করবেন, প্রথমে ফ্যাক্টরি রিসেট করতে হবে, লক কাটার জন্য ফ্যাক্টরি রিসেট করতে হবে। এরপরে আপনার এফআরপিটা কাটতে হবে।
আচ্ছা, ফ্যাক্টরি রিসেটটা করতে গেলে আপনার রিকভারি মোডে যাইতে হবে। রিকভারি মোডে যাওয়ার নিয়ম আমি বলে দিলাম। এরপরে যে মোডটা সেটা হচ্ছে স্যামসাং ফোনে ডাউনলোড মোড। ডাউনলোড মোডটা মোড দিয়ে আমরা ফ্লাশ করি। তো দেখেন আমি এই টুলটাতে কি কি কাজ করা যাবে আমি একটু ক্লিয়ার করি। এই ফোনটাকে আপনি এমটিপি মোডে পিসির সাথে কানেক্ট করছেন। এখন আপনি চাইতেছেন যে সোজা এমটিপি থেকে ডাউনলোড মোড। আচ্ছা, এখানে দেখেন আপনি যদি রিবোটে ক্লিক করেন, আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে SAM F W tool, SAM F W three point three one এটার ভার্সন। ধরেন আপনি ফোনটা প্রথমত এমটিপি মোডে কানেক্ট করলেন। এমটিপি মোডে কানেক্ট করার পরে রিবোটে আসবেন। এখানে দেখেন এমটিপি থেকে সিস্টেমে যাবে, এমটিপি থেকে ডাউনলোড মোডে নেওয়া যাবে, এমটিপি থেকে বাইনারি মোডে নেওয়া যাবে, এডিবি থেকে সিস্টেম মোডে নেওয়া যাবে, আবার এডিবি থেকে ডাউনলোড মোডে নেওয়া যাবে, এডিবি মোড থেকে রিকভারি মোডে নেওয়া যাবে, এডিবি মোড থেকে হচ্ছে পাওয়ার অফ করা যাবে। এগুলা বাই ডিফল্ট দিয়ে রাখছে। দেখেন যদি আপনার স্মার্টফোনটার কোনো বাটনগুলো কাজ না করে তখন আপনারা এই টুলের সাহায্য নিয়ে কাজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে এডিবি মোড, এটা হচ্ছে নতুন। প্রথমত ফোনগুলোতে দুই ধরনের মোড থাকে জেনারেলি, একটা হচ্ছে রিকভারি মোড যেটা দিয়ে হার্ড রিসেট করব, আর দুই নাম্বার হইতেছে ডাউনলোড মোড যেটা দিয়ে ফোন হচ্ছে ফ্লাশ করব। এরপর আরেকটা মোড আসে এডিবি মোড। এডিবি মোডটা এক এক হচ্ছে টুলে এক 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 একভাবে কাজ করে। আমার এখানে এডিবি মোড যেটা কাজ করে, দেখেন ফোনটাকে প্রথমে আমি এডিবি মোডে নেই। এডিবি মোডে নেওয়ার জন্য আমার ইমার্জেন্সিতে গিয়ে ডায়াল করতে হবে আমার Samsung phone star hash zero star hash, তাহলে ফোনটা এডিবি মোডে চলে যাবে। এডিবি মোডে গেলে আপনি এডিবি থেকে রিকভারি মোডে নিতে পারবেন। কিভাবে? এই যে দেখেন আমার ফোনটা কিন্তু এডিবি মোডে আছে। আচ্ছা, এডিবি মোডে থাকলে আপনি আপনি ডায়াল করবেন ইমার্জেন্সিতে গিয়ে, আমি দেখাই আপনাদের, star hash zero star hash. এই যে দেখেন এইরকম এই এই মুডটা হচ্ছে এডিবি মোড। ধরেন আমার ফোনটা এডিবি মোডে আছে, এখন আমি এডিবি মোড থেকে রিকভারি মোডে নিয়ে যাব, তখন এই টুলটার আমার কাজ পড়বে। দেখেন রিকভারি থেকে আমরা কি করব, আমার ফোনটা আছে এডিবি মোডে, এডিবি টু রিকভারি ক্লিক করলাম। যদি এই কাজটা করবেন যদি আপনাদের কোনো বাটনগুলো কাজ না করে। আচ্ছা, এরকম একটা এই কাজটা করতে গেলে এখানে মেসেজ আসবে, এডিবি অনের মেসেজ আসবে, ফোনে একটা মেসেজ আসবে, আপনি অল অ্যালাউয়ে টিক করে ওকে করে দিবেন। দেন সাথে সাথে আপনার ফোনটা এমটিপি মোড থেকে এই টুল আপনার রিকভারি মোডে নিয়ে যাবে। এই যে দেখেন আমি খুলি ফোনটা, দেখেন এইটা হচ্ছে আপনার এমটিপি মোড থেকে ফোনটা রিকভারি মোডে চলে গেছে।
এখন রিকভারিতে আইসা আপনি নিচে আসবেন, ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। আমি ক্লিয়ার করি, ফোন আপনার লক ছিল, কাস্টমার আপনার গ্রাহক আপনাকে ফোনটা লক করে নিয়ে আসছে, লকটা ভুলে গেছে, আপনার লকটা ছাড়াই দিতে হবে। তো প্রথম কাজ আপনাদের আমাদের হার্ড রিসেট। দেখেন হার্ড রিসেট আমরা দুইভাবে করতে পারি। এক হচ্ছে ফোনের power button, volume plus button, ফোনটা প্রথমে অফ করে নিব। অফ করে নেওয়ার পরে power button, volume plus button একসাথে প্রেস করে ধরে থাকবো। লোগো স্ক্রিন আসবে, স্যামসাং স্যামসাং যে ফোন ওই ফোন হচ্ছে স্যামসাং লেখা আসবে। আসলে আমরা পাওয়ারটা ছেড়ে দিয়ে ভলিউম আপটা প্রেস করে ধরে থাকবো। কিছুক্ষণ পর আমাদের এই মুডটা আসবে। এই মুডটার নাম হচ্ছে রিকভারি মোড। তো রিকভারি মোড আসলে আমরা ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট এই অপশানটাতে গিয়ে পাওয়ার প্রেস করলে অল অল ডেটা ডিলেট এরকম অপশান আসবে। প্রেস করে দিলে এই ফোনটা হচ্ছে ডাটাগুলো, আগের যে ডাটাগুলো এগুলো ডিলেট হয়ে যাবে, লক যেটা ছিল ওটা কেটে যাবে। এরপরে ফোনটা আপনাদের হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে চালু হবে, অফ হবে, অফ হয়ে চালু হবে। হওয়ার পরে আপনাকে এফআরপি কাটতে হবে। এফআরপি কাটতে হবে আবার আপনাকে এডিবিতে এসে। দেখেন নর্মালি আপনি টেস্ট মোডে আসতে পারেন বা এমটিপি মোডে আসতে পারেন। এমটিপি মোডে ওই অপশনটা নাই, আমরা টেস্ট মোডে আসবো। আইসা লেটেস্ট যেটা, এই যে রিমুভ এফআরপিতে ক্লিক করে দিব, দিয়ে এডিবিতে আসবো। এডিবিতে আসার নিয়ম, ফোনের ইমার্জেন্সি ইমার্জেন্সি অপশনে গিয়ে star hash zero star hash press করে ধরলে আপনার এডিবি মোডে চলে আসবে। এডিবি মোডে আসলেই এডিবি মোডে আসলে হচ্ছে আপনার এখানে এফআরপিতে ক্লিক করে দিবেন, এডিবি এডিবি মোডে আপনার এফআরপিটা চলে যাবে। এরকম অ্যালাউ ইউএসবি ডিবাগিং অপশন আসবে, প্রেস করে দিলে এডিবি মোডে কাজটা হয়ে যাবে। এভাবে আপনারা এই ফোনটা আনলক করতে পারবেন। তো এটা গেল হচ্ছে স্যামসাংয়ের যে মডেলগুলো, এগুলো আনলক করার। আচ্ছা, এই টুলটাতে বেশি কিছু দেয় নাই, এটা হচ্ছে অফলাইন টুল। এরপরে আমি অনলাইন টুল যেটা আছে স্যাম এফ ডাব্লিউ টুলের অনলাইন যে ভার্সনটা, এটাতে গিয়ে আর বাকি বিষয়গুলো এক্সপ্লেন করব। দেখেন প্রথমত আপনার যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে আপনার ফোনের মডেলটা কি। দ্বিতীয়ত বিষয়টা দ্বিতীয় যে বিষয়টা আপনি ফলো করবেন সেটা হচ্ছে প্রসেসর, মানে সিপিইউটা কি, কোন চিপসেটের কাজ করছে। এরপরে আপনি টুলে কাজ করবেন। ডিপেন্ড করবে গ্রাহক আপনাকে ফোনটা কোন কন্ডিশনে দিচ্ছে। প্রথম যে ভিডিওটা ওইটাতে আমি দেখাইছিলাম যদি গ্রাহক নেট নেট সমস্যা বা অন্যান্য কোনো সাধারণ সমস্যা বা সফটওয়্যার কেটে যায়, এই সমস্যাগুলো আসে, তাহলে ওইএম আনলক আর ইউএসবি ডিবাগিং অন করে দিয়ে ফোনটা নর্মালি হাত দিয়ে হচ্ছে আপনার ফ্যাক্টরি রিসেট করে ফোনটা ক্লিয়ার করতে পারবেন। যদি আপনার কাস্টমার ফোনটা লক করে নিয়ে আসে তাহলে এভাবে টুল দিয়ে বুঝে বুঝে কাজগুলো করতে হবে।
তো আজকের ভিডিও হচ্ছে এতটুকুই, আপনারা ভালো থাকবেন। ও আরেকটা বিষয় আমি স্কিপ করে গেছি, মুডের বিষয়টা আমি আবার আরেকটু ক্লিয়ার করি। কি কি মুড পাবো? এমটিপি মুড পাবো, রিকভারি মুড পাবো, ডাউনলোড মুড পাবো, ব্রম মুড পাবো, প্রিলোডার মুড পাবো, ইডিএল মুড পাবো, ফাস্ট বুট মুড পাবো, এমআই অ্যাসিস্ট্যান্ট মুড পাবো। এই মুডগুলো দিয়ে আমার কাজ করতে হবে। আরেকটা মুড আছে আমাদের, সেটা হচ্ছে ভিকম, ভিকম পোর্ট। ভিকম পোর্টের কাজ যেটা প্রিলোডারের, ভিকম পোর্টে যেভাবে নিয়ে আসবেন প্রিলোডারেও সেম, তারপর আপনার হচ্ছে ব্রম মুড সেম। আচ্ছা, এই মুডটাতে নিয়ে আসতে গেলে আমাদের কি করতে হবে? ফোনটা আগে প্রথমে অফ করতে হবে। অফ করার নিয়ম volume plus minus power button একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে থাকলে ফোনটা অফ হয়ে যাবে। তো অফ হলে আপনার যে কোনো টুল, যেমন আপনি আনলক টুল বা এমটি টুল বা আপনার যে টুলগুলো থাকবে, আপনার আনলক টুল থাকতে পারে, আপনার চিমেরা টুল থাকতে পারে এবং অ্যান্ড্রয়েড মাল্টি টুল যেটাকে এমটি বলে থাকতে পারে। এই এই টুলগুলোতে বিশেষ যে একটা কাজ সেটা হচ্ছে আপনার তিনটা মুড, তিন চারটা মুড ভালোভাবে বুঝতে হবে। এক নাম্বার হচ্ছে ব্রম মুড। ব্রম মুডে আসার নিয়ম volume plus minus power button একসাথে প্রেস করে ফোনটা অফ করতে হবে। এরপরে টুলে প্রসেস স্টার্ট করে দেবো। প্রসেস বলতে কি, ধরেন আমি ফ্যাক্টরি রিসেট করব, তাইলে টুলে প্রসেস আমি স্টার্ট করে দেব। ফ্যাক্টরি রিসেট স্টার্ট করে দিয়ে নিচে ওয়েটিং লেখা আসবে। এরপরে আমাকে ফোনটা পিসির সাথে কানেক্ট করা করতে হবে। কানেক্ট করার নিয়ম, আপনি যদি ব্রম মোডে কানেক্ট করতে চান তাহলে ভলিউম প্লাস মাইনাস প্রথম ফোনটা অফ করতে হবে, এরপর ভলিউম প্লাস মাইনাস একসাথে প্রেস করে ধরে ডাটা কেবলটা ইন করে দিলে প্রসেসটা ডান হয়ে যাবে। সেম আপনার প্রিলোডার, প্রিলোডার হচ্ছে আপনার একটা, ওটাও একটা মুড, একটা সিকিউরিটি। এটা হচ্ছে বেশি আনলক টুল বা এএমটি টুলে থাকে, চিমেরা টুলেও আপনারা পাবেন, কিন্তু টুলে কানেক্ট করার প্রসেসগুলো সেম। এখানে আমি দেখালাম এই যে টুলটা, এটা এটাতে আমি দেখাইলাম যে এমটিপি মুড থেকে কিভাবে বাকি কাজগুলো করবেন। অন্যান্য যে টুলগুলো পাবেন যেমন হচ্ছে অ্যান্ড্রয়েড মাল্টি টুল বা আনলক টুল বা চিমেরা টুল, এটাতে সবথেকে বেশি যে কাজ হয় সেটা হচ্ছে আপনার ব্রম মুড, প্রিলোডার মুড আর কোয়ালকম সিপিইউ এর জন্য ইডিএল মুড। এই এই মুডগুলো হচ্ছে সবথেকে বেশি কাজ হয়। তো এই মুডগুলোতে কানেক্ট করার প্রসেসগুলো পাশাপাশি মানে সেম। এখানে হচ্ছে ব্রম মুড আর টুলে কানেক্ট করার মুডগুলো সেম, ভলিউম প্লাস মাইনাস। প্রথমে ফোনটা অফ করবেন, টুলে প্রসেস স্টার্ট করে দিবেন, দিয়ে ভলিউম প্লাস মাইনাস প্রেস করে ধরে ইউএসবি কেবলটা ফোনে হচ্ছে প্রেস করে দিলেই আপনার কাজটা ডান হয়ে যাবে। আর ইডিএল মোড, এটা হচ্ছে কোয়ালকম সিপিইউ এর জন্য। ইডিএল মোডে কানেক্ট করার নিয়ম হচ্ছে আপনার মাদারবোর্ডটা খুলতে হবে, খুলে টেস্ট পয়েন্ট, আপনার যে ফোন, এই ফোনের মডেল লিখে আপনি যদি গুগলে সার্চ করেন, ধরেন আমার এটা জে জে টু হইতে পারে, এটা হচ্ছে জে ফাইভ, আচ্ছা থাকতে পারে, আচ্ছা ধরে নেন যে আপনি জে ফাইভটার হচ্ছে ইডিএল পয়েন্টে ইডিএল মোডে কানেক্ট করতে হবে। তখন ফোনটা খুলে ফোনের মাদারবোর্ডে দুইটা পিন শর্ট করে দিলেই আপনার নয় হাজার আট একটা পোর্ট তৈরি করবে, ওইটা হচ্ছে ইডিএল পোর্ট বা কোয়ালকম পোর্ট। তো কোয়ালকম সিপিইউ যুক্ত যে ফোনগুলো, স্মার্টফোনগুলো, এগুলো হচ্ছে ইডিএল মোডে কানেক্ট করতে হয়। আমরা আরেকটু ক্লিয়ার করি, এমটিকি এমটিকে সিপিইউ যুক্ত যে স্মার্টফোনগুলো থাকে, এটা হচ্ছে আপনার ব্রম মোড এবং প্রিলোডার মোড, এই দুইটা মোডে ভালোভাবে কাজ করতে পারবেন। আর এসপিডি সিপিইউ যেটা, ওইটা হচ্ছে আপনার একটাই মোড, সেটা হচ্ছে ফোনটাকে আগে অফ করবেন, করে ভলিউম মাইনাস বাটন টুলে আগে প্রসেস চালু করে দেবেন, ফ্যাক্টরি রিসেট করলে ফ্যাক্টরি রিসেট, যদি এফআরপি রিমুভ করেন তাহলে এফআরপি রিমুভে প্রেস করে ধরে ফোনটাকে প্রথমে অফ করবেন, volume plus volume minus power button একসাথে প্রেস করে ধরে থাকবেন, ফোনটা অফ হয়ে যাবে। এরপর টুলে প্রসেস স্টার্ট করে দিয়ে ভলিউম মাইনাসটা প্রেস করে ধরে থাকবেন, তাহলে আপনার এসপিডি সিপিইউযুক্ত যে ফোনগুলো, এগুলোর আপনার যে কাজটা করবেন এটা ডান হবে। আর কোয়ালকম সিপিইউযুক্ত ফোন যেটা, সেটা হচ্ছে ইডিএল পয়েন্ট চিমটি দিয়ে দুইটা পয়েন্ট শর্ট করে দিতে হবে, শর্ট করে দিলে আপনার কোয়ালকম পোর্ট তৈরি করবে। এরপরে আপনার ফ্যাক্টরি রিসেট বা এফআরপি রিমুভ করতে চান, যেটাই করেন না কেন আপনার কাজটা ডান হবে। তো ভিডিওটা অনেক লং হইলো, আমি বিভিন্নভাবে দেখাইলাম আপনাকে যে সাধারণ অবস্থায় কিভাবে ফোনটা কানেক্ট করবেন বা কী কী মুড থাকে। তো পরবর্তী ভিডিও পরবর্তী যে ভিডিও আসবে এটাতে এর পরের যে বিষয়গুলো প্রয়োজন আমি ওই ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।